আপনাদের মনে আছে 1967?
তোদের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, দেশে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে।
জুলাই আগস্ট অভ্যুত্থান ও ফ্যাসিবাদ বিরোধী বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি নিউজার্সি স্টেট আয়োজিত আলোচনা সভা ও দোয়া মহফিলের আয়োজন করা হয়েছে। গতকাল ৫ই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিউজার্সি ইউএস শাখার উদ্যোগে ৫ই আগস্ট ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং ফ্যাসিবাদ বিরোধী বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
বর্ষপূর্তি আলোচনা সভার সম্মানিত সভাপতি বিএনপির নিউ জার্সির আসলে প্রতিষ্ঠাকালীন থেকেই ওনার অনেক অবদান সৈয়দ জুবায়ের আলী এবং সাধারণ সম্পাদক বাচ্চু ভাই, আমাদের তারেক ভাই আছেন স্টেজে।
জুলাই আগস্টের অভ্যুত্থান ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের জনগণের অদম্য প্রত্যয়ের প্রতীক। ফ্যাসিবাদের বিরুদ্ধে এই গণজাগরণ প্রমাণ করে বাংলাদেশের জনগণ কখনোই অন্যায়ের কাছে মাথা নত করে না। আজকের এই দিবস আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায় বিচার, ভোটাধিকার এবং মুক্ত গণতন্ত্রের সংগ্রামে এখনো শেষ হয়নি। দেশ ও প্রবাসের প্রতিটি দেশপ্রেমিক নাগরিক ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে যুক্ত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সৈয়দ জুবায়ের আলী।
বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আজকে আমি একটি কথা বলতে চাই, যেহেতু ইলেকশন ডিক্লেয়ার করছে বাংলাদেশে, ইলেকশন হবে ইনশাআল্লাহ। আমরা চাই প্রবাস থেকে আমাদের প্রতিনিধি পার্লামেন্টে যাক।
এই সনদে সেটা উল্লেখ করা হয়েছে যে বারবার আমাদের দেশে স্বৈর শাসক হত্যা করেছে, তাদের বিচার বাংলার জমিনে করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আজকের এই সনদে সেটা প্রতিফলিত হয়েছে এবং আমরা এটা আশা করব কিছুদিনের মধ্যেই ওদেরকে বিচারের যে সম্মুখীন করা হয়েছে সেই বিচার করে এই দেশে যাতে স্থায়ীভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় সেদিকে আমরা।
ছেলেদেরকে যুদ্ধে পাঠিয়েছিল, সেই মা বাবার বিজয়। সেই মা বাবাকে এখান থেকে শ্রদ্ধা জানিয়ে স্মরণ করছি প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে।
গত বছর 2024-এর 5 তারিখে ফ্যাসিস্ট হাসিনা উনি দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন।
I don't see that picture. We have to press, চাপ সৃষ্টি করতে হবে এই সরকারকে যেন ইলেকশন ঠিক মতো সময় মতো হয়। অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে, কিন্তু সময় স্বল্পতার জন্য আজকে এটুকুই থাক।
একটি বিষয় আসেনি, সেই বিষয়টা কোনো ছোট্ট বিষয় নয়। এই স্বৈরাচারী বিরোধী আন্দোলনে শুরু হয়েছিল প্রবাস থেকে, যখন দেশের কোনো মানুষ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে টু শব্দ করতে পারে নাই। এখানে মিডিয়া ব্যক্তি মাহবুব ভাই বসা অবশ্যই একমত হবেন, জানি না আপনাকে একমত?
আমাদের বর্ষপূর্তি ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের দিন আমরা বহু উতরাই পার হয়ে 17 বছর পরে আমরা যে এই দিনটি আমরা এই সাধারণ বৈষম্যমূলক কোটা আন্দোলনের এই
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন ন্যায়ের চাবুক সারা বাংলার ছাত্র দলেরা রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলার আনাচে কানাচে এই গণ অভ্যুত্থানের আন্দোলনকে যারা সফল করেছিল তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।
সে দেশ থেকে তার পরিবারবর্গ, তার মন্ত্রী পরিষদের মন্ত্রী, তার এমপি, তার দলের নেতা, পাতি নেতা সহ সকলকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। কারণ কি জানেন? সেটা ছিল তার যে স্বৈর শাসন। বিএনপি 17 বৎসর স্বৈর শাসক শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, বলেছিল একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন দেওয়ার জন্য, যে নির্বাচনের মাধ্যমে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পালানোর দিন। আপনারা জানেন, আজ থেকে এক বছর আগে এমনি একদিনে বাংলাদেশে।
অনুষ্ঠান শেষে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়।